আমাদের যে কপি সেটা আপনারা একবার শুনবেন। অন্তর্গত বৈধভাবে নিযুক্ত শিক্ষক শিক্ষিকা দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা সিবিআই সহ অন্যান্য তদন্ত রিপোর্টেও আমরা অপরাধ প্রমাণ নিরপরাধ প্রমাণিত। তারপরেও স্কুল সার্ভিস কমিশন ও রাজ্য সরকারের নিয়োগ অসঙ্গতির কারণে আমরা চাকরিহারা হয়েছি। বর্তমানে আমাদের মতো রাজ্য সরকারও ও ssc সুপ্রিম কোর্টের থার্ড এপ্রিল সুপ্রিম কোর্ট প্রদত্ত জাজমেন্টের পুনর্বিবেচনার আর্জি জানিয়েছে। এমত অবস্থায় আজ নিম্নলিখিত দাবিসমূহ আপনার সামনে তুলে ধরছি এবং কার্যকর করার আবেদন রাখছি। প্রথম দাবি, রিভিউ এর মাধ্যমে বৈধভাবে নিযুক্ত শিক্ষক শিক্ষিকাদের চাকরি ফিরিয়ে এনে স্বপদে স্ববেতনে বহাল রাখতেই হবে। দ্বিতীয় দাবি, অনারেবল চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার কাছে যাতে রিভিউ ড্রাফট পৌঁছায় এবং গ্রহণ করার পরিস্থিতি তৈরি করা যায়, তার জন্য একজন নির্ভরযোগ্য সিনিয়র আইনজীবী দ্বারা অনারেবল চিফ জাস্টিসের কাছে রিভিউ মেনশন করাতে হবে। এক্ষেত্রে রাজ্য সরকারের সর্বোচ্চ সাংবিধানিক ও প্রশাসনিক ক্ষমতা প্রয়োগ করতে হবে। তিন নম্বর, রিভিউ মেনশন করার আগে অতিরিক্ত ডকুমেন্ট হিসাবে বৈধভাবে নিযুক্ত শিক্ষক শিক্ষিকাদের নির্ভুল তালিকা জমা করতে হবে এবং ssc র ওয়েবসাইটে সেটা পাবলিশ করতে হবে। চার নম্বর, সেগ্রিগেশন অথবা রিপ্যানেল এর মাধ্যমে প্রয়োজনীয় আইনসঙ্গত উপায়ে ওএমআর পাবলিশের মধ্য দিয়ে এই কার্য সম্পন্ন করতে হবে। পাঁচ নম্বর, রিভিউ সংক্রান্ত বিষয়ে রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশনের সিনিয়র আইনজীবীদের সঙ্গে আমাদের প্রত্যক্ষ সাক্ষাৎ করানোর ব্যবস্থা করতে হবে, কারণ আইনসঙ্গত যুক্তিপূর্ণ আলোচনার মাধ্যমে রিভিউ জেতার পথ প্রশস্ত করতে হবে। ছ নম্বর, বৈধভাবে নিযুক্ত শিক্ষক শিক্ষিকাদের স্বীকারোক্তি এফিডেভিটের মাধ্যমে অতি দ্রুত সংগ্রহ করা হোক এবং সেগুলো আইনজীবীদের সঙ্গে আলোচনা করে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাঁচানোর উপযুক্ত দলিল হিসেবে মহামান্য সুপ্রিম কোর্টে দাখিল করতে হবে। প্রয়োজনে পরীক্ষার বিকল্প হিসেবে সাংবিধানিক পদ্ধতিতে সুপার নিউমারারি পোস্ট তৈরি করে সকল যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরি সুনিশ্চিত করতে হবে। এই সমস্ত দাবিগুলো নিয়ে আমরা যাচ্ছি। শিক্ষাকর্মী যারা রয়েছেন, শিক্ষাকর্মীদের পুনর্বহাল, তাদের যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ, এটার দাবিও থাকবে এবং এটার উদ্দেশ্যেও আমাদের যাওয়া। আমরা প্রত্যেকে একসাথে লড়াই করব, যোগ্য যারা রয়েছে, কোনো ভেদাভেদ নয়।